নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব কর্কট রাশির রাস পূর্ণিমা ২০২৫-এর প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক দিক নিয়ে। এই সময়টি কর্কট রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আবেগ, সম্পর্ক ও অর্থের ভারসাম্য বজায় রাখার সময়। প্রেম এবং বন্ধনে নতুন গভীরতা আসতে পারে, তবে আবেগের অতিরিক্ত প্রকাশ সমস্যা তৈরি করতে পারে। বিবাহিত জীবনে বোঝাপড়া, ধৈর্য এবং পারস্পরিক সমঝোতা অপরিহার্য। আর্থিক দিক থেকে লাভের সুযোগ আসলেও অবিবেচিত ব্যয় বা হঠকারী সিদ্ধান্ত এড়ানো দরকার। চলুন একে একে প্রতিটি জ্যোতিষীয় প্রেক্ষাপট, প্রেম, বিবাহিত জীবন, অর্থনৈতিক ও স্বাস্থ্য বিশ্লেষণ করি। তো প্রথমত জ্যোতিষীয় প্রেক্ষাপট যদি আমরা দেখি, তো কর্কট রাশির জন্য এই রাস পূর্ণিমার জ্যোতিষীয় প্রেক্ষাপট অত্যন্ত প্রভাবশালী। চন্দ্র বর্তমানে বৃশ্চিক রাশিতে সপ্তম ঘরে অবস্থান করছে। এটি মূলত সম্পর্ক এবং অংশীদারিত্বের উপরে মনোযোগ বাড়ায় এবং এই সময় সঙ্গীর সঙ্গে সম্পর্কের মান, পারস্পরিক বোঝাপড়া এবং অংশীদারিত্বের দায়িত্ববোধ বিশেষভাবে গুরুত্ব পায়। তবে চন্দ্রের প্রভাবের কারণে মানসিক চাপ ও উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। আবেগপ্রবণ মুহূর্ত, ছোটখাটো দ্বন্দ্ব বড় সমস্যা তৈরি করতে পারে। তাই মনকে স্থির রাখা, আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং ধৈর্য ধারণ করা গুরুত্বপূর্ণ। সূর্য বৃষ রাশিতে ১২তম ঘরে অবস্থান করছে, যা অন্তর্মুখী চিন্তা, আত্মমূল্যায়ন এবং ব্যক্তিগত উন্নয়নের সময় নির্দেশ করে। এটি কর্কটদের জন্য বিশেষ অথবা কর্কটদের জন্য নিজের আবেগ ও চিন্তা ভাবনার বিশ্লেষণ করার সুযোগ এনে দেয়। আপনি যদি নিজের অভ্যন্তরীণ শক্তি ও দুর্বলতা শনাক্ত করতে পারেন, তবে প্রেম, সম্পর্ক ও পেশাগত ক্ষেত্রে অনেক উন্নতি সম্ভব। শুক্র কন্যা রাশিতে অবস্থান করছে, যা প্রেম ও অর্থের ক্ষেত্রে সতর্কতা এবং বাস্তবধর্মী দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করে। প্রেমিক বা সঙ্গীর সঙ্গে আবেগগত দ্বন্দ্ব এড়াতে যুক্তিবাদী মনোভাব অবলম্বন করা ভালো। মঙ্গল ধনুরাশিতে পঞ্চম ঘরে অবস্থান করছে, যা প্রেম এবং আত্মপ্রকাশের সুযোগ বৃদ্ধি করে। এটি রোম্যান্সের উচ্ছ্বাস এবং সৃজনশীলতার জন্য অনুকূল, তবে আবেগের অতিরিক্ত প্রকাশ বা তাড়াহুড়া সিদ্ধান্তের কারণে সম্পর্কের মধ্যে উত্তেজনা দেখা দিতে পারে। বুধ ও বৃহস্পতি আর্থিক, ব্যবসায়িক এবং যোগাযোগের ক্ষেত্রে সমর্থন প্রদান করবে। এই সময়ে যোগাযোগের দক্ষতা, বুদ্ধিমত্তা এবং ব্যবসায়িক পরিকল্পনা সফল হতে পারে। এই জ্যোতিষীয় প্রেক্ষাপট কর্কটদের প্রেম, সম্পর্ক এবং অর্থনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করবে। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং মানসিক নিয়ন্ত্রণ থাকলে এই পূর্ণিমা সময়কে সম্পর্ক, আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য ব্যবহার করা যেতে পারে। তো প্রেম এবং সম্পর্ক কেমন যাবে? কর্কট রাশির জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই রাস পূর্ণিমা গভীর আবেগ এবং নতুন সম্ভাবনার সময়। চন্দ্রের বৃশ্চিক রাশিতে অবস্থান প্রেমিক বা সঙ্গীর সঙ্গে সম্পর্ককে আরো প্রগাঢ় করার সুযোগ দেয়। আবেগের গভীরতা বৃদ্ধি পায়, যা একদিকে সম্পর্ককে দৃঢ় করবে, অন্যদিকে অতিরিক্ত আবেগ বা সন্দেহ সমস্যা তৈরি করতে পারে। এককরা কর্কটরা নতুন সম্পর্ক বা পরিচয়ের মাধ্যমে নতুন অনুভূতি লাভ করতে পারেন, তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। অতিরিক্ত হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া বা আবেগের বশে প্রতিক্রিয়া সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। অতীতের সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা মনকে বিভ্রান্ত করতে পারে। এই সময় সংযম, সততা এবং বোঝাপড়া অপরিহার্য। যারা ইতিমধ্যেই সম্পর্কিত তাদের জন্য খোলামেলা আলোচনা এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং মানসিক সংযোগ স্থাপন করলে এটি প্রেম ও বন্ধনকে দীর্ঘমেয়াদে স্থিতিশীল এবং সমৃদ্ধ করবে। সঙ্গীর প্রতি অতিরিক্ত সন্দেহ বা অধিকার বোধ এড়ানো উচিত। আবেগপ্রবণ মুহূর্তে শান্ত থাকা এবং সংযম বজায় রাখার মাধ্যমে সম্পর্কের মধ্যে যে কোনো সমস্যা সহজেই সমাধান করা সম্ভব। সৎ যোগাযোগ, বোঝাপড়া এবং সমঝোতা এই সময় প্রেম ও সম্পর্ককে স্থায়ী রাখার চাবিকাঠি। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই পূর্ণিমা সময়ে সংযম, সমতা, সততা এবং ধৈর্য প্রয়োগ করলে সঙ্গী এবং সম্পর্কের মধ্যে নতুন গভীরতা ও সমৃদ্ধি আসবে। বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত জীবনে কর্কটদের জন্য এই পূর্ণিমা বোঝাপড়া, ধৈর্য এবং সমঝোতার সময়। দাম্পত্য জীবনে ছোটখাটো তর্ক বা মতবিরোধ ঘটলেও ধৈর্য ধরে এবং শান্তভাবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। সঙ্গীর আবেগ বোঝার চেষ্টা, পারস্পরিক সহানুভূতি এবং সমর্থন সম্পর্ককে মজবুত করবে। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে, তাই সময় ভাগ করা এবং দায়িত্ববোধ শেখা গুরুত্বপূর্ণ। সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং পারস্পরিক সান্নিধ্য সম্পর্কের বন্ধনকে দৃঢ় করবে। রাগ বা মানসিক উত্তেজনা সম্পর্ককে দুর্বল করতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণ করা এবং তর্কে উত্তেজনা এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহের প্রভাবে সম্পর্কের মধ্যে উত্তেজনা এবং উচ্ছ্বাস দেখা দিতে পারে, তবে এটি সৃষ্টিশীলতা ও সঙ্গীর প্রতি নতুন আবেগের প্রকাশের জন্য সুবিধাজনক। তাই এই সময়ে দাম্পত্য জীবনের উন্নতি এবং সম্পর্কের স্থায়িত্বের জন্য ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিক সংযোগ অপরিহার্য। দাম্পত্য জীবনে সমঝোতা, ধৈর্য এবং পারস্পরিক সহানুভূতি বজায় রাখলে সম্পর্ক সুখময় ও স্থিতিশীল থাকবে। এই পূর্ণিমা সময়ে সঠিকভাবে ব্যবহার করলে সম্পর্কের দৃঢ়তা এবং পারিবারিক শান্তি নিশ্চিত করা সম্ভব। আর্থিক এবং পেশাগত দিক যদি আমরা দেখি, তো কর্কট রাশির জন্য আর্থিক ও পেশাগত ক্ষেত্রে রাস পূর্ণিমা লাভের সুযোগ ও সতর্কতা উভয়ই নিয়ে আসে। আর্থিকভাবে এটি লাভের সময়, তবে বিনিয়োগে সতর্ক থাকা প্রয়োজন। হঠকারী বা আবেশের বশে ব্যয় করা এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন প্রজেক্ট, ব্যবসায়িক অংশীদারিত্ব বা উদ্যোগে সাফল্য সম্ভাবনা রয়েছে। বুধ ও বৃহস্পতির প্রভাব অর্থনৈতিক সিদ্ধান্ত, যোগাযোগ এবং ব্যবসায়িক দক্ষতার সহায়তা করবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি, বোনাস বা গুরুত্বপূর্ণ কাজের সুযোগ আসতে পারে, তবে ব্যয়, আবেগের দ্বারা নেওয়া বিনিয়োগ বা অপ্রয়োজনীয় খরচ এড়ানো উচিত। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পরিকল্পনা, সংযম এবং যুক্তিবাদী মনোভাব গ্রহণ করা জরুরি। বাজেট এবং আর্থিক পরিকল্পনা ঠিক থাকলে বিনিয়োগ ও ব্যবসায়িক সাফল্য অর্জন সহজ হবে। আর্থিক এবং পেশাগত ক্ষেত্রে সাফল্য, স্থিতিশীলতা এবং লাভের সুযোগ এই সময় উপস্থিত রয়েছে। সতর্ক পরিকল্পনা, সংযম এবং বাস্তবধর্মী সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে কর্কটরা অর্থনৈতিক উন্নতি ও কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারবেন। স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্য কেমন যাবে? তো স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্য এই সময় কর্কটদের জন্য গুরুত্বপূর্ণ। চন্দ্রের প্রভাবে মানসিক চাপ, আবেগের ওঠাপড়া এবং উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত চাপ, ঘুমের সমস্যা এবং মানসিক অস্থিরতা শরীরের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত যোগব্যায়াম মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা বজায় রাখবে। আবেশের বশে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। শ্বাস প্রশ্বাস, পেট এবং হৃদযন্ত্রের দিকে নজর রাখা গুরুত্বপূর্ণ। ধ্যান, মেডিটেশন এবং প্রকৃতির সংস্পর্শে মানসিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে। মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা বজায় রাখা কর্কটদের প্রেম, সম্পর্ক এবং আর্থিক সিদ্ধান্তকে সঠিকভাবে পরিচালনার জন্য অপরিহার্য। নিয়মিত ব্যায়াম, খাদ্য, বিশ্রাম এবং মানসিক স্থিতিশীলতা সম্পর্ক ও জীবনকে সমৃদ্ধ রাখবে। তো শুভ সময় এবং কিছু পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, তো রাস পূর্ণিমার সময় কর্কটদের জন্য কিছু বিশেষ জ্যোতিষীয় পরামর্শ এবং উপায় কার্যকর। পূর্ণিমা রাতে চন্দ্র দর্শন এবং দান করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য ভারসাম্য রাখতে সততা, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা অপরিহার্য। শুভরত্ন মুক্তা। মুক্তা পরা মানসিক শান্তি এবং সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। শুভ রং হালকা সাদা এবং নীল মানসিক ভারসাম্য এবং প্রীতিকর আবেশ বৃদ্ধি করবে। রাস পূর্ণিমার ওম চন্দ্রায় নমঃ জপ করলে আবেগ নিয়ন্ত্রণ, সম্পর্কের স্থিতিশীলতা এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে পরিকল্পনা, সংযম এবং বাস্তবধর্মী সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমে ধৈর্য, আর্থিক ক্ষেত্রে সংযম এবং জীবনে সততা বজায় রাখা এই সময়ে সফলতার মূল চাবিকাঠি। এটি প্রেম, দাম্পত্য জীবন, আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক শান্তি নিশ্চিত করতে সাহায্য করবে। এই পূর্ণিমার প্রভাবকে কাজে লাগিয়ে কর্কটরা সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্যের ভারসাম্য বজায় রেখে জীবনকে সমৃদ্ধ করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।